আরে ফাইজম ফাইজম, আর তোকে পুরুষ ফাইন তো বারা গদ মাঝে শক্তি বেশি।
না সিদ্ধা করি দে ফত আরা প্রেমিক প্রেমিকা লই বাইরে তো এটা মাই হওয়ার গাড়িত করিয়ে গেলে হন আবার অসুবিধা হবে না।
আর অসুবিধা নব, পুরুষ মানুষ হলে সমস্যা বেশি করে দে, মায়া হলে সমস্যা ন। আর আজকাল মায়া হন রিক্সা মিক্সা চলাতো সমস্যা হইতো নয়তো না।
আচ্ছা তাহলে চলো, তাহলে বিসমিল্লাহ করি আর আরা শুরু করি।
আচ্ছা ওনারা কি আরা দিন লাইলে বান্ধ না?
সারাদিন সারাদিন মনে করো তুমি বড়ে বাড়া হবে আরে
আচ্ছা উঠন তেলে ওনারা বউ জামাই না,
আয় আয়
আরে বোঝামাই মানে বোঝামাই মতো আরে
আয় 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 আয়
বউ জামাইয়ের মতো বউ জামাই নয়।
আরে
না না বস আমো বস আমার ওই দেই।
আইয়ম দে আইয়ম দে
আইজো আইজো তেলে অন বিয়া ন করন
না না বিয়া ন করি, ইবে স্বপ্নের মানুষ তো একখানা স্বপ্নের মানুষ হলে বিয়ার আগে একখানা ঘোরাফেরা করি দি।
গমাইয়ে ফেলে। ও বুড়াইব বিয়া ন করে আইজো।
দূর আয় বুড়ারা আর মাত্র তালু চুল গিয়ে গেছে বুড়ারা আর বয়স মাত্র পঁচিশ ছাব্বিশ বছর।
না না অ অ চুলি গিয়ে দে রোদে বেশি রোদে তাপ করতে করতে।
বেশি রোদের মধ্যে হাজ করে দিও এই লেবলি আরে।